ও, উল্টো দিকে।
না, না, টেনেই আছে।
সেদিন আর কত দূরে, সেদিন আর কত দূরে, যখন প্রাণের সুর হবে সবার গৌরবে ভরে রবে এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে রবে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, আনন্দের গানে গানে সুরে সেদিন আর কত দূরে। গা পা ধা পা পা সা পা ধা গা পা ধা পা পা নি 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 সা রে সা রে রে সা নি ধা নি পা ধা নি সা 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 নি ধা। সেদিন আর কত দূরে, কত না দিন, কত রঙিন, কত না যে স্বপন করে বপন, ফিরে চলে গেছে কত না জনহায়,
চ্যানেলে লাইভ করে দিয়েছি, দেখো কি হচ্ছে।
কত রঙিন, কত না যে স্বপন করে বপন, ফিরে চলে গেছে কত না জনহায়, সেই স্বপন ফুলে ফলে দাও ভরে সেদিন আর কত দূরে, সেদিন আর কত দূরে। পা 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 ধা পা পা সা পা পা ধা নি সা নি রে ধা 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 নি ধা ধা রে ধা ধা নি সা গা রে সা। সেদিন আর কত দূরে, আমার, এদেশ তোমার বুকের ধন, করো যতন যেন না কেউ কাড়ে সেই রতন। এদেশ আমার, এদেশ তোমার বুকের ধন, করো যতন যেন না কেউ কাড়ে সেই রতন। বিভেদ বিচ্ছেদ শেষ দাও করে সেদিন আর কত দূরে, সেদিন আর কত দূরে, যখন প্রাণের সৌরভে সবার গৌরবে ভরে রবে। এই দেশ ধনধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এই দেশ ধনধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এই দেশ ধনধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে রবে। এই দেশ ধনধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এই দেশ ধনধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, আনন্দের গানে গানে সুরে সেদিন আর কত দূরে, সেদিন আর কত দূরে, সেদিন আর কত দূরে।
এর পরের নিবেদন শ্রদ্ধেয় শিল্পী লতা মঙ্গেশকরের গাওয়া। গানটি এই কারণে প্রাসঙ্গিক যে আমাকে ছেড়ে দাও, এই পৃথিবীর প্রয়োজন এখন আমার, খালি প্রেমের দিন নয় এটা।
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মন, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মন, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা, আসুক সারা বিশ্বের বেদনার স্পন্দন। আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা, আসুক সারা বিশ্বের বেদনার স্পন্দন। ধরণীর ধুলি হোক চন্দন, পিতার পথে আজ পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গান আর নয়। ওগো প্রিয় মন, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। কার ঘরে প্রদীপ জ্বলেনি, কার বাছার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় ভরসায়, দিন কাটে ভাগ্যের ভরসায়। কার ঘরে প্রদীপ জ্বলেনি, কার বাছার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় ভরসায়, দিন কাটে ভাগ্যের ভরসায়। তুমি হও একজন তাদেরই, কাঁধে আজ তার ভার তুলে নাও, তুলে নাও, তুলে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গান আর নয়। ওগো প্রিয় মন, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়, পৃথিবী তোমারে যে চায়, পৃথিবী তোমারে যে চায়।
শোয়ার ব্যবস্থা করলে ঘুমটা বাম্পার হয়ে যেত। এত ভালো গান করছে, একটু শোয়ার ব্যবস্থা করলে ঘুমটা জম্পেশ হয়ে যেত।
হ্যাঁ, আর একটু যদি এই হতো তাও হতো।
আর সারা রাত সারা ঘুমায়।
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে। চ্যানেল।
এই গানটির সুরকার সুনীল চৌধুরী নন, কিন্তু এই গানটি আজকের দিনে খুব প্রাসঙ্গিক, জনমানসের ভালো লাগার স্ফিয়ারগুলো সংকুচিত হয়ে গেছে। তাই একটা আর্তি এই গানের মাধ্যমে তুলে ধরতে চাইছে যে আমার ধান আমাকে কাটতে দাও, আমার সোনার যে পরিবেশ সেখানে আমায় থাকতে দাও। গায়ক, মূল গানের গায়ক দেবব্রত বিশ্বাস, একটা প্রচেষ্টা। কিছু রং দিও রোদ্রে আর আকাশে, কিছু রং দিও রোদ্রে আর আকাশে, কিছু রং দিও রোদ্রে আর আকাশে। আহা ছলো ছলো দিঘি সাগরে সহাস পান্না, রং দিও কিছু অঘ্রাণী রোদে মাঠে মাঠে সোনা ভাঙবা। কিছু রং দিও রোদ্রে আর আকাশে। আহা ছলো ছলো দিঘি সাগরে সহাস পান্না, রং দিও কিছু অঘ্রাণী রোদে মাঠে মাঠে সোনা মাখবা। কিছু রং দিও রোদ্রে আর আকাশে। কিছু গান দিও মুর্শিদা আর বাউলে, হাতুড়ি ও স্বপনের কান্না। কিছু গান দিও মুর্শিদা আর বাউলে, হাতুড়ি ও শহরের কান্না। আহা গান দিও কিছু কোনো দাওয়ায় সোনা রোদে ধান ভাঙবা, ধান দিও কিছু কোনো দাওয়ায় সোনা রোদে ধান ভাঙবা। ছলো ছলো দিঘি সাগরে সহাস পান্না, রং দিও কিছু অঘ্রাণী রোদে মাঠে মাঠে সোনা মাখবা। পিয়ার দু চোখে স্বপ্নে দামাল শিশুর আলো ছায়া কান্না। কিছু সুখ দিও পিয়ার দু চোখে স্বপ্নে, দামাল শিশুর আলো ছায়া হাসি কান্না। আহা সুখ দিও কিছু দুরন্ত দিনে কাঁধে কাঁধ পাশে রাখবার, সুখ দিও কিছু দুরন্ত দিনে কাঁধে কাঁধ পাশে রাখবার। ছলো ছলো নীল সাগরে সহাস পান্না, রং দিও কিছু অভ্র নিবিড় মাঠে মাঠে সোনা মাখবার। কিছু রং দিও রোদে আর আকাশে, রোদে আর আকাশে, রোদে আর আকাশে। আমাদের শেষ নিবেদন, সবাইকে আহ্বান, পথে এবার নামো সাথী।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। অনেক দিন গেল বৃথায় সংশয়ে, সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, পার হয়ে। অনেক দিন গেল বৃথায় সংশয়ে, সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, পার হয়ে। তোমার আমার সবার স্বপন মেলাই প্রাণের মোহনা কিসের মানা। হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
তখনই গান তোলে তুফান নবীন প্রাণে প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে। তখনই গান তুলে তুফান নবীন প্রাণে প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে। তখন তো আর শোষণ বাঁধন মানব না, মানব না। সবার দেশ সবার ছাড়া তো জানবো না, জানবো না। তখন তো আর শোষণ বাঁধন মানব না, মানব না। সবার দেশ সবার ছাড়া তো জানবো না, জানবো না। পরোয়া নেই আকাশ বাতাস হবে ভাষা, পরোয়া না কিসের মানা। হবে যে না হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথে রুটি কানা। হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী নামো।
সঙ্গীত পরিবেশনা করলেন আমাদের সাংস্কৃতিক উপসমিতি, আপনারা মঞ্চ ছেড়ে যাবেন না। আর সাংস্কৃতিক উপসমিতির সদস্য সদস্যরা এবং যারা যন্ত্রানুষঙ্গে আমাদের সাহায্য করলেন তাদের সকলকে এখন সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করবেন আমাদের প্রিয় সাধারণ সম্পাদক শ্রী কৃষাণু দেব। আমি কৃষাণু দেব মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রথমেই আহ্বায়ক কনভেনার শ্রী অর্ণব চৌধুরী, শ্রীমতী তনয়া দত্ত, আমাদের তনয়া, জয়তী ব্যানার্জি, আমিনুল ইসলাম খান এবং ঋদ্ধি চক্রবর্তী, এনারা কণ্ঠে ছিলেন এবং একই দক্ষতার সাথে যন্ত্রানুষঙ্গে সহায়তা করেছেন তবলায় শ্রী নরেন দে, অক্টাপ্যাড শ্রী ভোলানাথ দে, কিবোর্ডসে শ্রী সুদর্শন ঘোষ এবং গিটারে অ্যান্টনি অ্যান্ড্রুজ। আমি সংগঠনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সাংস্কৃতিক উপসমিতির জন্য আরেকটা বিগ ক্ল্যাপ। ধন্যবাদ। আমরা মঞ্চ প্রস্তুতিতে একটু সময় নেব।